শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মধুমিতা, আর আজকে একটু কুশি কাটা করছিলাম, একটু না সবসময় তো এটা হাত চালাতে হয় এখন শীতকালে। তো মিঠুকে বললাম একটু ভিডিও কর, তো সেটা দিয়েই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আজকে আমাদের ইসে দিয়েছে, টপিক দিয়েছে আমাদের রঞ্জনাদি। দিদি এরকম সুন্দর আমাদের মাথা খাটানোর জন্য দেয়, ভালোই হয়। যাই হোক, যেটা দিয়েছে সেটা হচ্ছে হাবিজাবি, পিয়ানো, ফেরিওয়ালা ও আস্তাকুর, এই চারটে নিয়ে একটা অনুগল্প লিখতে মানে বলতে বলেছে, ক্রিয়েট করতে বলেছে। তো আমি লেখার আর সময় পেলাম না, কারণ বলছি তোমাদের যে সারাক্ষণই আমাকে এগুলো এখন করতে হচ্ছে, কারণ শীতকালের এগুলো ডিমান্ড হয়, সবাই প্রচণ্ড, বাইরেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমার থেকে নেয় সবাই, এটা ঈশ্বরের কৃপা। তো এই আর কি। তো যেটা আমার মনে হচ্ছে, আমি একটা ভেবেছি যেটা মনে মনে কবিতা আর দিদির ভিডিওটা দেখতে দেখতে, তো সেটাই আমি বলছি। একটা ফেরিওয়ালা, নাম তার ধরে নাও রাজা। তো ও ফেরি করে যে কোনো মানে প্লাস্টিকের জিনিসপত্র ফেরি করে। তো কোনো দিন কোনো দিন ওটা দিয়েই ওর সংসার। তো ও কোনো দিন কিছু বিক্রি হয়, কোনো দিন হয় না, এইভাবেই ওর জীবন কাটে। তো একদিন ও ফেরি ওর প্লাস্টিকের জিনিসপত্র, বালতি, গামলা এগুলো নিয়ে বেরিয়েছে, কিন্তু ওর কিছুই হচ্ছে না। ও তো খুব মনটা খারাপ করে বসে আছে, ভাবছে কি করব, যা ইনকাম করব সেটা নিয়ে বাড়ি যেতে হবে, সংসার চালাতে হবে, মানে সংসার তবেই চলবে। তো এই ভাবতে ভাবতে ও একটা গাছের তলায় বসে বসে ভাবছে, মন খারাপ করে বসে আছে। আর দূর থেকে শুনতে পাচ্ছে কেউ একজন একটা বাড়ি থেকে আওয়াজ আসছে, পিয়ানোয় গান বাজছে, সুন্দর সুন্দর, মানে কেউ পিয়ানো বাজাচ্ছে। আর ও যেখানে বসে মন খারাপ করে যেখানে বসেছিল, একটা গাছের তলায় বসেছিল, আর তার পেছনেই ছিল একটা আস্তাকুর। ও ওখানে বসে আছে আর এদিক ওদিক তাকাচ্ছে, ভাবছে যে কি করব, বাড়ি গেলে তো ছেলেমেয়েরা খাবারের জন্য বলবে, বউ বাড়িতে রয়েছে, বাবা মা রয়েছে, কি করে কি করব এই চিন্তা করছে, আজকে তো কিচ্ছু বিক্রি হলো না। তো এই ভাবতে ভাবতে, কিছুক্ষণ ভাবতে ভাবতে ও দেখছে যে ওই আস্তাকুড়ের মধ্যেই ওখানেই একটা টাকার বান্ডিল পড়ে আছে। তো ও প্রথমটা বুঝতে পারেনি, ভেবেছে যে কি না কি। তারপরে ও যখন ভালো করে দেখলো যে হ্যাঁ সত্যিই টাকার একটা বান্ডিল পড়ে আছে, একটা প্লাস্টিকে মোড়া, সাদা প্লাস্টিকে মোড়া। তো অনেকক্ষণ দেখে চিন্তা করছে, ভাবছে যে নেবে কি নেবে না। তো তারপরে ও নিয়েছে, ঠিক আছে, নিয়ে ও প্রথমটা খুব ভয় পেয়েছিল, তারপরে কিছুটা আবার মনে মনেও খুশি হয়েছে যে হ্যাঁ যাই হোক ঈশ্বর হয়তো বুঝেছেন তাই আমাকে দিয়েছে।
তাই আমার সংসার অন্তত কিছুদিন হলেও তো চলবে। তো যাই হোক, ওকে ও টাকাটা নিয়ে বেশ অনেক কিছু, অনেকটা টাকাই ছিল, তো সে টাকাটা নিয়ে ও একটা ছোট করে একটা বিজনেস খুলেছে বাড়িতে। তো সেই বিজনেস দিয়ে ও আস্তে আস্তে ভালোই চলছিল। কিন্তু এই চলতে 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 ও এই যে ঈশ্বর ওকে কোনো কর্মের জন্য ওকে যে কৃপা করলো, সেইটা ও একটা সময় গিয়ে ভুলে গেল। ও আর মানে সেই গ্র্যাটিটিউড জানালো না বা সেইটার মনে রাখলো না। ও নিজের প্রতি অহংকার চলে আসলো। ও তখন যারা ধরো ওর মতো যারা যারা তাদের সাথে ও কথা বলতো না, মানে একটু অহং ওর মধ্যে চলে এসেছিলো। আর ঈশ্বর যে ওকে এত বড় একটা সুযোগ দিয়েছিল, সেইটা ও কিন্তু হাবিজাবি নানান কিছু করতো, কিন্তু ঈশ্বরকে ডাকতো না বা ঈশ্বর প্রার্থনা করতো না, মানে ঈশ্বরের সাথে কানেক্টেড ও ছিল না, যেটা ও আগে থাকতো। আগে কোনো বিপদে পড়লে ও যখন বলতো যে হে ঠাকুর তুমি আমাকে বাঁচাও বা আমি কি করব, আমাকে রাস্তা দেখাও, এইভাবে ও তবু ঈশ্বরের সাথে কানেক্ট থাকতো। যখনই ওর পয়সা ও পেলো, টাকাটা পেলো, ঈশ্বর দিল কোনোভাবে, সেইটা ও দিয়ে সেটাকে নিজে ভালো সচ্ছল হলো, আর ওকে ফেরিওয়ালা কাজ করতে হয় না। কিন্তু ওই জীবনটা হাবিজাবি করে কাটিয়ে দিল, যার জন্য ওর কিন্তু ঈশ্বরকে ডাকলো না, যার জন্য ও কিন্তু আবার ওর হলো এরকম হলো যে ওর আবার ব্যবসা পাশে ও যেখানটায় ওর ব্যবসা খুলেছিল পাশেই আরেকটা ব্যবসা খুলে ফেলেছে। তার ফলে ওটা চলতো বেশি, ওর দোকান কিন্তু আস্তে আস্তে চলছিল না। তো আবার ও সেই কিন্তু এমন অবস্থা ওর হলো যে ও কিন্তু আবার সেই ফেরিওয়ালার কাজই করতে হলো। তো আমার এই টপিকটার মধ্যে দিয়ে আমি একটু এটাই কানেক্ট করলাম যে ঈশ্বর কিন্তু দেয়, আমাদের সবাইকে ঈশ্বর কিন্তু দেয়, আমরা সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না বা আমরা সেটা গ্র্যাটিটিউড জানাতে পারি না। তো এরকম নয় যে সবসময় যে আবার ঈশ্বর কেড়ে নেয় তা নয়, কিন্তু আমরা সেটাকে মূল্য দিতে পারি না, সম্মান দিতে পারি না। তো সেই জন্যই কিন্তু আমাদের যা কিছু আমাদের সাথে খারাপ সেগুলো কিন্তু আমাদের দোষেই হয়। ঈশ্বরের কিন্তু আমরা অনেক সময় বলি না, ভগবান আমার সাথে কেন এরকম করলো, তো ভগবান কিন্তু কিছু করেন না, ভগবান আমাদের জন্য যেটা ভালো সেটাই করেন। তো এই আর কি, এটা নিয়ে আমি এই ছোট গল্প বা অনুগল্প আমি এইভাবেই শেয়ার করলাম। তোমরা অবশ্যই শুনে বলো। আমি এখন দোকানেই আছি, বাড়ি যাব, বাড়ি গিয়ে ভিডিওটা আপলোড করব। আর মিঠুকে দিয়ে কুশি কাটার ভিডিওটা করতে বলছিলাম, তো ও সুন্দর করে করতে পারেনি। যাই হোক, ও তো প্রফেশনাল ক্যামেরাম্যান না, তাও এটুকু কন্ট্রিবিউট করেছে, এটাই অনেক। তো এইটাই বললাম তোমাদের। নেক্সট আমি আরেকদিন প্রথম থেকে কুশি কাটা কীভাবে করে আমি তোমাদের দেখিয়ে দেবো, শেখাবো, মানে আমি শেয়ার করব, তোমরা যদি কেউ চাও তোমরা করে নিতে পারবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো টাটা।